নমস্কার বন্ধুরা আমি সৃজিতা আর শ্রীজিতা দীনালিপুদে তোমাদের সবাইকে স্বাগত তো আজকে তোমাদের সামনে আমার নতুন উপস্থাপনা কবি শঙ্খ ঘোষের কবিতা যমুনাবতী চলো শুরু করি ওয়ান মো আনফর্চুনেট ওয়্যারি অফ ব্রেথ র্যাশলে ইম্পর্চুনেট গান টু হার ডেথ নিভন্ত ওই চুল্লিতে মা একটু আগুন দে আরেক কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নোটন নোটন পায়রাগুলো খাঁচাতে বন্দি দু এক মুঠ ভাত পেলে তাই ওড়াতে বন্দি হায় তোকে ভাত দি কি করে যে ভাত দি হায় হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায় নিভন্ত ওই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে দুই পারে দুই রুই কাতলার মারুনি ফন্দি বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি বর্গিনা টর্গিনা জমকে কে সামলায় ধার চকচকে থাবা দেখছো না হামলায় হামলায় কান্না কন্যার মায়ের না মায়ের কান্নাই মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলল মেয়ের চলল বাজে না ডম্বরু অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ তা চলল মেয় রনে চলল পেশির দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেয়ের চলল মৃত্যু এলো মৃত্যুরই গান গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাদে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপোর নিয়ে যমুনা সরস্বতী গেছে এ পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে থ্যাংক ইউ আজকের ভিডিওটা এইটুকুই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকন প্রেস করে দিও থ্যাংকস ফর ওয়াচিং